আমার কিন্তু এই ৫ই অগস্টের পরেই ১৫ই আগস্ট আমার বদলির আদেশ হয়েছে। আমি বর্তমানে নোয়াখালী জেলা কার্যালয়ে আছি। সেই জন্য ইচ্ছা করলে আসলে সব প্রোগ্রামে অ্যাটেন্ড করা সম্ভব হয় না। যদিও মন চায় অ্যাটেন্ড করার জন্য, আমি সেক্রেটারি সাহেবকে বলছি যে আমার মন চায় সম্পূর্ণ প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, কিন্তু আসলে ভাগ্যের নির্মম পরিহাস যে আমাকে নোয়াখালী থাকতে হচ্ছে। এখন সবসময় ইচ্ছা করলে করা যায় না। আবার এমন একটা অবস্থা, নোয়াখালী আসি কি নাই সেটাও আবার কেউ না কেউ পর্যবেক্ষণ করছেন। অবস্থাটা বুঝছেন তো, কেউ না কেউ পর্যবেক্ষণ করছেন আমরা সেখানে আছি কি নাই। যাই হোক, তারপরেও আমরা কর্ম করতেছি। আসলে আমাদের সরকারি কর্মচারীদের দল কি? আমাদের একটাই দল, পিজিপি, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি। যেই গভর্নমেন্টে আসবে আমরা তার নির্ধারিত দেখানো যে কাজগুলো সেটি কিন্তু আমরা করব। সেটা করা কিন্তু অপরাধ নয়। রাষ্ট্রের আইন তো অমান্য করতে পারবো না, রাষ্ট্রের আইন মান্য করা এটা ওয়াজিব। রাষ্ট্রের আইন মান্য করাটা এটা ওয়াজিবের কাতারে পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা রাষ্ট্রের কাজ করছি, অথচ এখন আমরা কিন্তু মানে নিজেরাই বৈষম্যের মধ্যে পড়ে গেছি যে ওনারা অমুকের দল, ওনারা অমুকের দল, ওনারা অমুকের দল। আসলে আমরা এখানে যারা আছেন সরকারি কর্মচারী, আপনারা বলেন আসলে কি আমরা কেউ দলবাজি করি? আমাদের তো দল একটা, আমরা পিজিপি। এটা কেউ মানে, কেউ মানে না। যাই হোক, এখন আমার কথা হচ্ছে আগামী যে 18 তারিখের প্রোগ্রাম, যেহেতু শনিবার, চেষ্টা করবো ইনশাল্লাহ আসার জন্য, এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটুকু পারি আমরা অবশ্যই নিয়ে আসবো। পরিশেষে শুধু একটা কথাই বলবো, আমরা যদি সকলেই একমত থাকি তাহলে যে কোনো দাবি আমাদের আদায় করা সম্ভব। আমরা অতীতে বৈষম্যের শিকার হয়েছি, আগামী দিনে আমরা বৈষম্যের শিকার হতে চাই না। এই হোক আমাদের আজকের দিনের স্লোগান, যে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, বৈষম্য মুক্ত কর্মচারী অঙ্গনে বৈষম্য মুক্ত চাই। এই বৈষম্য যদি থাকে তাহলে কর্মচারীরাও মানে পেটে যদি ভাত না থাকে কিভাবে কাজ করবে? পেটে ভাত নাই, যার ফলে কাজ করাও সম্ভব হচ্ছে না। সেই জন্য সরকারেরও উচিত আমাদের এই বৈষম্যকে দূরীকরণ করা। পরিশেষে সকলকে আগামী 18 তারিখের প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে নিজে আসবো, অন্যকে দাওয়াত দিয়ে আনবো, প্রয়োজনে পকেটের টাকা খরচ করেও আমরা এই অনুষ্ঠানকে সাফল্য করব, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।